দর্শক, এই মুহূর্তে আছি হোয়াইট চ্যাপেল এলাকা। তার হোয়াইট চ্যাপেল কোর্ট স্ট্রিট আজকে একটা নাটকের শুটিং এর কারণে একটু চলাচল আর কি সংক্ষিপ্ত করা হয়েছে। এই কারণে বিশাল ক্রাউড এখানে সৃষ্টি হয়েছে। আর আমরা জানতে পারছি ইংলিশ একটা নাটকের শুটিং এর কারণে অনেক আগে থেকে পারমিশন লওয়া, তারা একদম লোকেশন কোনানো কোনানো শুটিং করবো এটার একটা ম্যাপও তারা তৈরি করিয়া আগে জানানি হয়েছে। আর শুটিং বাদে আবার কিন্তু সাধারণ মানুষের লাগে চলাচল আগের মতোই চলাচল করা যাইব। আর এই একটু অসুবিধার লাগে তারা সরি কইছেন যে মানুষের তারা নাটকের স্বার্থে, তারা শুটিংয়ের স্বার্থে একটু তারা মানুষটা কষ্ট দিলে, এটা তারা আগেও জানাইছেন চিঠি দিয়ে মানুষে। আর এখনো শুটিং শুরু হয়েছে না, সবকিছু প্রস্তুতি চলে। সন্ধ্যা লন্ডন টাইম বিকাল ছয়টার থেকে এই শুটিং এর প্রস্তুতি শুরু হয়েছে, এখনো আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে না। শুরু হইলে আপনারা দেখতে পারবা আসলে কিতা শুটিং ওর, কেনে ওর, আর কি ধরনের কাজ ওর। এনো বারে বাড়ি বাড়ি ইকুইপমেন্ট সকল তোয়া, পিছে প্রচুর গাড়ি তোয়া আমরা একটু আগে দেখছি। এবং সাধারণ মানুষের লগে আমরা জানতাম পারছি যে তারা অনেক আগে থেকে রিকোয়েস্ট করিয়া খোয়ার কারণে কোনো মানে কোনো ধরনের বিশৃঙ্খলা অন না। ধন্যবাদ সবাই। ভাই, এনে কি তো হয়েছে, বন্ধ কেনে?
শুটিং চলে তারা ফিল্মর মেবি ওলা কিছু হইব। তারা মানে পারমিশন লইছে বা স্পেসিফিকলি রাত এগারোটার সময় স্টার্ট হওয়ার কথা আছে, ওখান থেকে এখন বন্ধ করে দিছে।
এখানে তারা ফিল্ম করতে এর কারণে সাতটার থেকে এগারোটা পর্যন্ত বন্ধ করে রাখছে আর কি।
আমি তো জানি এগারোটার থেকে ফিল্ম শুটিং হওয়ার কথা।
সন্ধ্যা সাতটার থেকে এগারোটা পর্যন্ত তারা এখানে নিচে আজকের লাগি। এরপরে হইল কি।
ভাই, এনে কি তো হয়েছে, বন্ধ কেনে?
শুটিং চলে তারা ফিল্মর মেবি ওলা কিছু হইব। তারা মানে পারমিশন লইছে বা স্পেসিফিকলি রাত এগারোটার সময় স্টার্ট হওয়ার কথা আছে, ওখান থেকে এখন বন্ধ করে দিছে।